আর কোনো কথা কওয়ার বাকি আছে নাকি সেটাও কয়া হলাম।
এই, তুমি এত কথা বলো কেন? চুপ করে থাকো।
চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন? চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন না?
হ্যাঁ, তোরা আইসাস? আচ্ছা দাঁড়া, তোকে খবর দিছিলাম, আইসাস ভালো হয়েছে। কিছু কথা আছে, কথাটা তাহলে শেষ করি, কি কস?
হ্যাঁ, কি করবেন তাড়াতাড়ি কয়া হলাম।
গ্রামের উদ্দেশ্যে কয়েকটা কথা কমু, তাহলে তোকে খবর দিছি, আইসাস ভালো হয়েছে।
আচ্ছা, কি করবেন কয়া হলাম, আমরা শুনি।
প্রিয় এলাকার বাসীর উদ্দেশ্যে বুঝছাও, তোমাকে কিছু কথা বলবো, ঠিক আছে? তোমরা এগুলো প্রচার করে দিবা।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, কি করবেন কোন?
প্রিয় এলাকাবাসী, আমাকে ভোট দিলে আমি রাস্তা বানা দেবো, ব্রিজ বানা দেবো, প্রয়োজনে সবাইকে চাকরি দেবো, বুঝছাও?
আর কোনো কথা কওয়ার বাকি আছে নাকি সেটাও কয়া হলাম।
এই, তুমি এত কথা বলো কেন? চুপ করে থাকো। ভাই, আমি কি যেন বলছিলাম, ও যাই হোক, আমাকে ভোট দিলে কারোরই কাজ কাম করে খাওয়া লাগবে না, বুঝছাও? সবাইকে এক একটা করে পদে বসা দেবো।
চেয়ারম্যান সাহেব, ভোটের আগে তো কত কথাই কন, চেয়ারম্যান হওয়ার পরে টর্চ লাইট খুঁজে পাওয়া যায় না।
আরে পাবি পাবি, এবার পাবি। যা, আজকে মতো মিটিং শেষ, চলে যা যা।
এই একই বানাবো চেয়ারম্যান যে আমরা বসফেরি দিতে পারে না, ভোট দিয়ে এক চেয়ারম্যান বানা লাভ আছে? বসফেরি দেয় নাই আমাকে।
না, একবার
এক চেয়ারম্যান বানাবো, হ্যাঁ?